মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজ কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে বসিরহাট আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ পাক মকবুল করে নিয়েছেন। কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে বাংলাদেশের সরসিনার আল্লামা নেসারউদ্দিন সরসিনাবি রাহিমাহুল্লাহ হুজুরকে আমার আল্লাহ মকবুল করে নিয়েছেন। কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে নদিয়া জেলায় শুয়ে রয়েছেন হযরত তাজাম্মুল সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আমার আল্লাহ পাক তাকে মকবুল করে নিয়েছেন। যে দরবারের স্পর্শে মেদিনীপুরের পিয়ারডাঙ্গাতে শুয়ে রয়েছেন আল্লামা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যে দরবারের স্পর্শে আল্লামা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাক তাকে মকবুল করে নিয়েছেন। সেই দরবারে আজ আমার মতো গুনাহগার হাজির হয়ে গেছে, সেই দরবারে আপনার মতো সাধারণ মানুষ হাজির হয়ে গিয়েছে, সেই দরবারে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আলেম ওলামা হাফেজ আর কারীদের আগমন ঘটেছে। না না না, বিশ্বাস রাখুন, যে দরবার থেকে সিলসিলার আল্লাহর ওলিকে আমার আল্লাহ যদি মকবুল করে নেয়, বসিরহাটের মাওলানা বাগের রুহুল আমিন হুজুরকে যদি মকবুল করে নেয়, আল্লামা আব্দুল মাহবুব সাহেব হুজুরকে যদি আমার আল্লাহ মকবুল করে নেন, সেই দরবারে আজ আপনি এসেছেন। এখান থেকে যদি না না আপনি ফয়েজ নেওয়ার ইচ্ছা করেন, না না, আজ আমার আল্লাহ মুজাদ্দিদুজ জামানের ফয়েজ জারি রেখে দিয়েছে। আল্লাহু আকবার। সেই দরবার আপনি না ভুল দরবারে আপনি আসেননি, ভুল দরবারের অনুসারী নন। আমার আল্লাহ আপনার তাকদীর, আপনার তাকদীরটাকে অনেক বুলন্দ, অনেক মাকামটাকে আলা করে দিয়েছে। কি দরবার! আজকে আমরা এসে যেহেতু বড় হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহের ইসালে সওয়াব মাহফিল, আমাদের পীর সাহেব ছিলেন হযরতে হায়াতে ছিলেন, আমরা পেয়েছিলাম আবু ইব্রাহিম ওবাইদুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদুজ জামানের রওজা আকদাসে আমরা যখন ঢুকলাম জিয়ারাতে, আহা, মনে হচ্ছে যেন ভিতর থেকে একটা কিছু ফায়েজ জারি হচ্ছে। আমি দেখছি লক্ষ্য করে যারা জিয়ারাত করছেন, জিয়ারাতে বহু মানুষ চোখ ডলছে।
নিজের আত্মীয় পরিজনদের কবরে গিয়ে এই চোখের পানিটা পড়ে না, কিন্তু মনে রাখতে হবে আজকে দাদা হুজুর পীর কেবলার এই রওজা, এই মাজারে ঢুকে চোখ দিয়ে পানি পড়াটা মনে রাখতে হবে, এটা আল্লাহর দরবারে মকবুল হয়ে গিয়েছে। একবার জোরে বলুন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। গোটা ফুরফুরা চত্বরে যেদিকে যাবেন, পূর্ব দিকে যাবেন, না না পূর্ব দিকে আল্লাহর ওলি পেয়ে যাবেন, পশ্চিম দিকে যাবেন, পশ্চিম দিকে আল্লাহর ওলি পেয়ে যাবেন, দক্ষিণে যাবেন, দক্ষিণে আল্লাহর ওলি পেয়ে যাবেন, উত্তরে যাবেন, উত্তরে আল্লাহর ওলি পেয়ে যাবেন। গোটা ফুরফুরা চত্বরে আমার আল্লাহ ওলি আউলিয়াদের মাটি করে দিয়েছে। এই মাটির নিচে ওলি আউলিয়ারা শুয়ে রয়েছেন। এই নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আজ এই পাক দরবারে আপনি এসেছেন, আমার আল্লাহ পাক আপনার তকদিরটা বুলন্দ করে দিয়েছেন, আপনার নসিবটা বুলন্দ করে দিয়েছেন। আজ সেই দরবারে আপনি এসে গিয়েছেন, এটা আপনার জন্য নসিব। এই দরবার থেকে আজ থেকেই তওবা করে নেন, আজ এখান থেকেই তওবা করে নেন, এখান থেকেই আপনি আপনার আল্লাহকে বলে নেন, আল্লাহ পাক যে দরবারের মুজাদ্দিদুজ জামানের দরবার, যে দরবার থেকে পৃথিবীর এক শ্রেণীর মানুষ তারা সুদ থেকে তওবা করে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, চোর চুরি করা বন্ধ করে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, মদখোর মদ খাওয়া ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। যে দরবারে আজ চিটিংবাজ সে সারা জীবন ফরেবাজি করে আজ এই দরবার থেকে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আমার মতো মুসলমানকে কেন আল্লাহ আপনি সাধারণ করে রাখবেন? কেন সাধারণ করে রাখবেন? না না, আল্লাহ আজকে সেই দরবারে হাজির হয়ে গিয়েছি, এই দরবার থেকে আজ তওবা করলাম, না না জীবনে আর কোনো গুনাহের কাজের দিকে এগিয়ে যাব না। আপনি মুজাদ্দিদুজ জামানের এই দরবারের তওবাটাকে কবুল করে নেন, তওবাটাকে কবুল করে নেন। আপনি যদি এই বিশ্বাস নিয়ে তওবা করে নেন, আমার আল্লাহ পাক আপনার তওবাটাকে কবুল করে নিবে। আর আপনার তওবা যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ পাক আপনাকেও ওলি করে দেবে। আল্লাহু
আল্লাহুম্মা আমিন।
হাদিস কুদসি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের কি দরজা, আল্লাহর ওলিদের কি মর্যাদা, স্বয়ং মহান আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি আমার অলিদের বিরুদ্ধাচারণ করে, দুশ্মনী করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ সেই ব্যক্তির উপরে ঘোষণা করে দিলাম, তার সাথে আমার যুদ্ধ হবে, আমি যুদ্ধের ঘোষণা করে দিলাম। বলুন নাউজুবিল্লাহ। আজকে অলিদের দরবারে এসেছেন, আল্লাহর অলিদের ভালোবাসবেন, মোহাব্বত রাখবেন। এই দরবারের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা শুধু তাই নয়, মুজাদ্দিদুজ জামান আমাদেরকে যে ওসিয়াতের ফিরিস্তি করে গিয়েছেন, এই ফিরিস্তি মোতাবেক যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি, আমার আল্লাহ আমাদেরকেও অলির মাকাম দিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহান। আল্লাহ পাক আমাদের ইনশাআল্লাহ আমাদের এই দরবার থেকে আমরা ওয়াদা করি যে আমাদের ফুরফুরা শরীফের ছোট ভাইজান হুজুর কেবলা বলেছেন যে গোল জামা, নিসফ শাক গোল জামা পরিধান করবেন, আর কলারওয়ালা পরবেন না, এভাবে গলা কাটা পাঞ্জাবি করবেন। আমরা প্রত্যেকেই, হ্যাঁ, এই হক দরবারের জন্য আদব বজায় রাখার জন্য আমরা প্রত্যেকেই গোল জামা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা যাই হোক, আলোচক এসে গেছেন। আল্লাহ পাক আমার এই ছোট্ট টাইমে ছোট্ট ভাবেই কি বলেছি না বলেছি, অগোছালোভাবে যা কিছু বললাম, তবে পীরের দরবারে এখানে ওয়াজ করতে গেলে ভয় লাগে, কোনো ফজুল কথা যদি বার হয়ে যায়, দাদা হুজুর কেবলা ওখানে আছে, পাঁচ হুজুর কেবলারা আছে, আমরা তো তাদের পায়ের ধুলোর যোগ্য নই। ভুলভাল কিছু বার হয়ে গেলে কি হবে, এই ভয় ভয় করে ওয়াজে উঠেছি। তো যাই বা হোক, মুজাদ্দিদুজ জামানের রুহানি ফয়েজ পাঁচ হুজুর পীর কিবলা রাহিমাহুল্লাহ আলাইহিম আজমাইন, হুজুরদের রুহানি ফয়েজ আল্লাহ আমাদের প্রত্যেকের নসিবে দান করুন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।